আসসালামু আলাইকুম। কেউ সফল হোক বা না হোক, অবশেষে নাসির উদ্দিন পাটোয়ারী সফল। সেই দীর্ঘদিন যাবত থেকে চেষ্টা করতেছে তাকে কেউ এসে দুইটা চড় মারুক, অথবা তার কলার টেনে ধরুক, অথবা তার ডিম মারুক, অবশেষে সেই সফল। কিন্তু বিষয়টা সেটা না, বিষয় হচ্ছে দেখুন, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একজন তরুণ রাজনীতিবিদ, ইয়াংগেস্ট, তার কাছে সে যে রাজনীতিটা শুরু করতেছে এটা কোনো একটা নির্বাচনী আচার আচরণ, কায়দা কানুন কোনোটার মধ্যে যায়, কোনো মানুষের কাতারে পড়ে? একটা নির্বাচন করতে আসছে, প্রতিদিন সে শুধু ওই তার বিপক্ষ প্রার্থী নিয়ে আজে বাজে নোংরা মন্তব্য ছাড়া আর কোনো মন্তব্য তার কাছে আছে? আর কিচ্ছু আছে? কিছু নেই। এ কোনো থার্ড ক্লাস একটা নোংরা একটা ফালতু রাজনীতি করতে আসছে সে। এখন আপনি বলবেন একটা জুলাই যোদ্ধাকে নিয়ে, আরে ভাই জুলাই যোদ্ধা হয়েছে দেখি সে দুধে দোয়া তুলসী পাতা হয়ে গেছে নাকি? সে যে রাজনীতি করতেছে এটা কোনো রাজনীতির কাতারে পড়ে? তার সমসাময়িক তো অন্যরাও পলিটিক্স করতেছে না, অন্যরাও অন্যান্য জায়গায় এমপি ইলেকশনে দাঁড়িয়েছে না, কই তাদেরকে কেউ দৌড়াচ্ছে? হ্যাঁ, নির্বাচন কেন্দ্রিক বাংলাদেশের প্রেক্ষাপটে কিছুটা টুকটাক ঝামেলা হবে, সেটা ভিন্ন বিষয়। এই যে তাসনিম জারা, কি সুন্দর ডায়নামিক লিডারশিপ, এই এত সুন্দর প্রচার প্রচারণা করতেছে, কোনো সমস্যা হচ্ছে? কোনো সমস্যা নাই। কিন্তু একটা পক্ষ কুচক্রী মহল চাচ্ছে এটাকে ঘোলা পানিতে মাছ শিকার করা। যেমন এর শুরু হয়ে গেল, দেখলাম নাটক শুরু হয়ে গেছে, ওই যে ডিমের আঘাতে পাঁচজনের মাথায় ব্যান্ডেজ, হাতে ব্যান্ডেজ, ডিমের আঘাতে, মানে নাটক শুরু হয়ে গেছে। রাজুতে সাজুতে এখানে সেখানে মিছিল মিটিংয়ের নাটক শুরু হয়ে গেছে। এটা হচ্ছে মূলত সূক্ষ্মভাবে বাংলাদেশের নির্বাচনকে বানচাল করার নতুন একটা বন্দোবস্ত, আর কিছুই না। আপনারা দেখবেন এর আগেও আমাদের শহীদ ওসমান হাদি, সে কিন্তু ঢাকা আটের জন্য তেমন বড় কোনো ফ্যাক্টর ছিল না নির্বাচনী মাঠে, হয়তোবা হতে পারতো সেটা ভিন্ন বিষয়, হয়তোবা হতে পারতো সেটা ভিন্ন বিষয়, কিন্তু তখন যখন পর্যন্ত তাকে হত্যা করা হয়েছে তখন পর্যন্ত সে ফ্যাক্টর ছিল না। তাকে ফ্যাক্টর বানিয়েছে, তাকে বলির বলি করেছে, একটা পক্ষ চেয়েছে তাকে হত্যা করে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে, বাংলাদেশে ঘোলাটে পরিবেশ সৃষ্টি করে তারা তাদের ফায়দা নিবে। তো তারা সেইখান থেকে ব্যর্থ হয়ে তারা এখন আবার নতুন করে শুরু করতেছে, এই ডার্বি পাটোয়ারিকে দিয়ে শুরু করতেছে এখন যা অবস্থা দেখতেছি। কারণ তা না হলে এটা কোনো ফ্যাক্টরি না, সে কোনো তার মধ্যে কোনো ন্যূনতম ম্যানারিজম, কোনো কোয়ালিটি, কোনো কিছু আছে রাজনীতি করার অথবা নির্বাচন করার? অন্য প্রার্থীকে নিয়ে প্রতিদিন আপনি, হ্যাঁ অন্য প্রার্থীর বিরুদ্ধে আপনি বলবেন এটা স্বাভাবিক, কিন্তু প্রতিদিন একই বিষয় জ্ঞানর জ্ঞানর ফেনর ফেনর, আপনার কোনো এই এলাকা নিয়ে আপনার কী ধরনের চিন্তা ভাবনা, আপনি কেন নির্বাচন করতেছেন, আমরা কোনো কিচ্ছু নেই। অথচ তাসনিম জারার দিকে তাকান, কি সুন্দর পলিটিক্স করতেছে, সে নির্বাচিত হোক বা না হোক সেটা ভিন্ন বিষয়, বা হাসনা সাজিদরাও তো করতেছে, অন্যরাও তো করতেছে, তার মধ্যে এরকম কোনো কিছু আছে? এটা হচ্ছে তাকে দিয়ে পরিবেশকে ঘোলাটে করে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে, ঝগড়া সৃষ্টি করে সেটাকে নিজেদেরকে ভিকটিম সাজিয়ে দেশকে অস্থিতিশীল করা, নির্বাচনী ফায়দা লুটে নেওয়া, এটা ছাড়া আর কিচ্ছুই না। তারপরে ভাই এগুলা করে লাভ নাই, এখন আর মানুষ এগুলা খায় নাই। আপনারা নাটক করবেন রাজুতে সাজুতে, ডিমের আঘাতে আপনাদের হাতে ব্যান্ডেজ মাথায় ব্যান্ডেজ, এগুলো মানুষ খাবে না রে ভাই এখন আর। এই শুধু শুধু দেশটাকে অস্থিতিশীল করবেন, নিজেদেরও লস হবে, মানুষেরও লস হবে, মানুষকে হাসাবেন। আর আমাদের কিছু সুশীল ভাইয়েরা আছেন ভাই, আপনারাও মানে কথাবার্তা বলেন আর কি, বুঝি না। হ্যাঁ, মির্জা আব্বাসকে নিয়ে আপনাদের অনেক চুলকানি থাকতে পারে, কিন্তু তাই বলে একটা প্রার্থী সে প্রতিদিন শুধু আব্বাস আব্বাস আব্বাস, আরে ভাই তার কি নির্বাচনী এজেন্ডা এটা নাকি?
এটা ফালতু থার্ড ক্লাস লো কোয়ালিটি উনি আসছে আবার নির্বাচন করতে, ওনার কিসের এমপি হবে উনি? মানে অবান্তর একটা বিষয় নিয়ে কথা বলে প্রতিদিন। তো ওনাকে নিয়ে যে ধৈর্য সহ্য নিয়ে বিএনপির পোলাপান যে ধৈর্য ধরে আছে রে ভাই, আপনার দলের একটা নেতাকে নিয়ে যদি প্রতিদিন কেউ কুরুচিপূর্ণ, অহেতুক, অবান্তর কথা বলে, আপনার কেমন লাগবে ভাই? আমরা যারা বিএনপি করি, আমরা যদি অন্য দলের, যেমন হচ্ছে নাহিদ ইসলামকে নিয়ে, হাসনাতকে নিয়ে, ডাক্তার শফিক সাহেবকে নিয়ে যদি আমরা প্রতিদিন কুরুচিপূর্ণ মন্তব্য করি, আপনার কেমন লাগবে? তখন দেখবো আপনাদের জ্বালা কেমন। আমরা তো সেই ধরনের অসভ্যতামি রাজনীতি করি না, আমরা করতে চাইও না। আমাদের করতে চাই রাজনীতি করবো সোজা পথে, আমরা পলিটিক্সে পলিটিক্যালি মোকাবেলা করবো। কোনো অহেতুক অবান্তর ওই ভিকটিম সেজে এগুলো নাটক ফাটক আমাদের দরকার নাই ভাই। এই নাটক ফাটক করে সাময়িকভাবে টিকবেন, এরপরে আবার ওই বেলুন ফুসে যাবে। অলরেডি যাচ্ছে না মাঠে ঘাটে দেখতেছি তো, বেলুনের ভিতরে মানে হাওয়া এখন চুপসে যাইতেছে। মানে ওইসব ফটকাবাজি করে লাভ নেই। পলিটিক্স পলিটিক্যালি করতে হবে, মোকাবেলা করতে হবে। ওই অবান্তর নাটক মাটক করে সাময়িক ট্রাম্প কার্ড ইউজ করে এগুলো করে রাজনীতি হবে না। সাময়িক সুবিধা পাবেন, সমস্যা নাই, কিন্তু দীর্ঘমেয়াদে কোনো লাভ আসবে না। আশা করি বুঝবেন বিষয়গুলো।